মহালয়ার দিন সূর্যগ্রহণ দুই অক্টোবর দুই হাজার চব্বিশ বুধবার রয়েছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। আজকে আমরা এই গ্রহণের সারা বিশ্বের সময়সূচি এবং গ্রহণে কী কী নিষেধ, কী করবেন সেই সম্পর্কে জেনে নেব। দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের দুই অক্টোবর বুধবার মহালয়ার দিন হতে যাচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। তবে ভারত বাংলাদেশে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। তাহলে কোথায় দৃশ্যমান হবে? এই গ্রহণ দৃশ্যমান হবে হাওয়াই, দক্ষিণ আমেরিকার Argentina, Chile, Peru, Bolivia, Uruguay, Paraguay, ব্রাজিলে এবং নিউজিল্যান্ডের উত্তরাংশে এবং দক্ষিণ প্রশান্ত মহাসাগরে দৃশ্যমান হবে এই সূর্যগ্রহণ। বলয়গ্রাস সূর্যগ্রহণ কি? এদিন চাঁদ নিজ কক্ষপথে ঘুরতে ঘুরতে চলে আসবে পৃথিবীর মাঝে এবং সূর্য, চন্দ্র ও পৃথিবী থাকবে একই সরল রেখায়। সূর্যের চতুর্দিকে দেখা যাবে আংটির মতো অগ্নিবলয়। এই বলয়গ্রাস সূর্যগ্রহণের গ্রাসমান হচ্ছে শূন্য দশমিক নয় তিন দুই এবং গ্রহণের পূর্ণ গ্রহণের স্থিতিকাল ছয় ঘন্টা তিন মিনিট। তবে বলয়গ্রাস স্থিতিকাল তিন ঘন্টা বিয়াল্লিশ মিনিট। এই গ্রহণ দেখতে পাবেন বিশ্বের মাত্র পঁচিশ কোটি লোক, অর্থাৎ সম্পূর্ণ জনসংখ্যার মাত্র তিন দশমিক শূন্য আট শতাংশ। এখন আমরা সারা বিশ্বে গ্রহণের সময়সূচি জানব। প্রথমে আমরা দৃশ্যমান স্থানগুলি উল্লেখ করব। ব্রাজিল, আর্জেন্টিনা, চিলির স্থানীয় সময় অনুযায়ী এই গ্রহণ শুরু হবে দুপুর বারোটা তেতাল্লিশ ঘটিকায় এবং সমাপ্তি দুই অক্টোবর সন্ধ্যে ছয়টা ছেচল্লিশ ঘটিকায়। পেরু, কলম্বিয়াতে দৃশ্যমান গ্রহণ শুরু সকাল দশটা তেতাল্লিশ ঘটিকায় এবং সমাপ্তি দুই তারিখ বিকেল চারটা পঁয়তাল্লিশ ঘটিকায়। নিউজিল্যান্ডে দৃশ্যমান এবং গ্রহণ শুরু রাত্রি তিনটা তেতাল্লিশ ঘটিকায় তিন তারিখ এবং গ্রহণ সমাপ্তি তিন তারিখ সকাল নয়টা পঁয়তাল্লিশ ঘটিকায়। মেক্সিকোতে অদৃশ্য থাকবে এবং গ্রহণ শুরু মেক্সিকোর সময় অনুযায়ী সকাল দশটা চুয়ান্ন ঘটিকা এবং সমাপ্তি দুই তারিখ দুপুর দুইটা ছত্রিশ ঘটিকায়। ভারতে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ এবং ভারতের সময় অনুযায়ী দুই অক্টোবর রাত্রি দশটা চব্বিশ ঘটিকায় শুরু হয়ে শেষ রাত্রি দুইটা ছয় ঘটিকায় সমাপ্ত হবে। বাংলাদেশে অদৃশ্য থাকবে এবং বাংলাদেশের সময় অনুযায়ী দুই অক্টোবর রাত্রি দশটা চুয়ান্ন ঘটিকায় শুরু হয়ে শেষ রাত্রি দুইটা ছত্রিশ ঘটিকায় সমাপ্ত হবে। নেপালে অদৃশ্য থাকবে, নেপালের সময় অনুযায়ী রাত্রি দশটা উনচল্লিশ থেকে রাত্রি দুইটা একুশ। মালয়েশিয়া, সিঙ্গাপুর অদৃশ্য মধ্যরাত্রি বারোটা চুয়ান্ন ঘটিকা থেকে ভোর চারটা ছত্রিশ ঘটিকা পর্যন্ত তিন তারিখ। অস্ট্রেলিয়াতে অদৃশ্য শেষ রাত্রি দুইটা চুয়ান্ন ঘটিকা থেকে ভোর ছয়টা ছত্রিশ পর্যন্ত তিন তারিখ। জাপান, দক্ষিণ কোরিয়ার সময় অনুযায়ী রাত্রি দুইটা চুয়ান্ন থেকে ভোর ছয়টা ছত্রিশ ঘটিকা পর্যন্ত তিন তারিখ এবং চীনের সময় অনুযায়ী রাত্রি একটা চুয়ান্ন থেকে ভোর পাঁচটা ছত্রিশ। দুবাই, আরব আমিরাত এবং ওমানে অদৃশ্য থাকবে এবং স্থানীয় সময় অনুযায়ী রাত্রি আটটা চুয়ান্ন ঘটিকা শুরু হয়ে মধ্যরাত্রি বারোটা ছত্রিশ ঘটিকা সমাপ্ত হবে। Bahrain, Kuwait, Qatar, Saudi Arab অদৃশ্য এবং গ্রহণ শুরু দুই তারিখ সন্ধ্যে সাতটা চুয়ান্ন ঘটিকায় এবং সমাপ্তি রাত্রি এগারোটা ছত্রিশ ঘটিকায়। লন্ডন, পর্তুগাল অদৃশ্য এবং গ্রহণ শুরু বিকেল পাঁচটা চুয়ান্ন ঘটিকায় এবং সমাপ্তি রাত্রি নয়টা ছত্রিশ ঘটিকায়। Italy, France, Spain, Germany, Poland অদৃশ্য এবং গ্রহণ শুরু সন্ধ্যে ছয়টা চুয়ান্ন ঘটিকা এবং সমাপ্তি দুই তারিখ রাত্রি দশটা ছত্রিশ ঘটিকায়। রাশিয়ার সময় অনুযায়ী সন্ধ্যে সাতটা চুয়ান্ন ঘটিকা থেকে রাত্রি এগারোটা ছত্রিশ। সাউথ আফ্রিকার সময় অনুযায়ী ছয়টা চুয়ান্ন থেকে দশটা ছত্রিশ এবং আমেরিকাতে অদৃশ্য থাকবে এবং আমেরিকার নিউ ইয়র্কের সময় অনুযায়ী দুপুর বারোটা চুয়ান্ন ঘটিকা থেকে বিকেল চারটা ছত্রিশ ঘটিকা পর্যন্ত দুই তারিখ এবং ডালাস টেক্সাসের সময় অনুযায়ী দুপুর এগারোটা চুয়ান্ন ঘটিকা থেকে বিকেল তিনটা ছত্রিশ ঘটিকা পর্যন্ত।
আমেরিকার ক্যালিফোর্নিয়ার সময় অনুযায়ী সকাল নয়টা চুয়ান্ন ঘটিকা থেকে দুই তারিখ দুপুর একটা ছত্রিশ ঘটিকা পর্যন্ত। কানাডার মন্ট্রিয়ালের সময় অনুযায়ী দুপুর বারোটা চুয়ান্ন ঘটিকা থেকে বিকাল চারটা ছত্রিশ ঘটিকা পর্যন্ত। ব্রিটিশ কলম্বিয়ার সময় অনুযায়ী সকাল নয়টা চুয়ান্ন ঘটিকা থেকে দুপুর একটা ছত্রিশ ঘটিকা পর্যন্ত। অনেকের মন্তব্য হচ্ছে সূর্যগ্রহণ তো দিনের বেলায় হয়, তাহলে ভারত বাংলাদেশে এটি রাতে কেন? এর উত্তর হচ্ছে এই সূর্যগ্রহণের মূল কেন্দ্র হচ্ছে আর্জেন্টিনা, চিলি সহ দক্ষিণ আমেরিকায়। তাই দক্ষিণ আমেরিকার সময় অনুযায়ী দিনের বেলাতেই হচ্ছে সূর্যগ্রহণ। যখন দক্ষিণ আমেরিকায় দিন তখন তো ভারত বাংলায় রাত হয়ে যায়, তাই ভারত সহ এশিয়ার সময় অনুযায়ী সেটি রাত বা সকাল হয়ে যাচ্ছে। পরবর্তী সূর্যগ্রহণ হবে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের উনত্রিশ মার্চ। গ্রহণের সময় খাবার গ্রহণ করা, রান্না, তেল মালিশ করা, পানি জল গ্রহণ করা, চুল আচরণ, দাঁত ব্রাশ করা, পরনিন্দা, ঘুমানো এবং এই ক্রিয়াকলাপে জড়িত থাকা নিষেধ রয়েছে। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে বাইরে বের হওয়া নিষেধ, সূর্যের দিকে তাকানো নিষেধ, কাপড় কাটা ছাড়া সেলাই করা, সবজি কাটা, কাপড় ভাজা নিষেধ এবং গাছের পাতা ছাড়া খারাপ কোনো বিষয় চিন্তা করা এগুলি নিষেধ রয়েছে। গ্রহণের সময় কী কী করবেন? গ্রহণের সময় বেশি বেশি হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন, শাস্ত্র পাঠ আলোচনা করা উচিত। মোবাইলে কৃষ্ণকথা শ্রবণ অথবা কীর্তন মেলার হরিনাম সংকীর্তন শ্রবণ করতে পারেন। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে যেহেতু জপমালা জপ করতে অনিচ্ছুক হলে বা সমস্যা হলে যেহেতু হাতের আঙুল সোজা রাখতে হয়, সেক্ষেত্রে মুখে মুখে হরিনাম জপ কীর্তন করবেন, কৃষ্ণকথা শ্রবণ করবেন এবং হরিনাম সংকীর্তন শ্রবণ করতে পারেন। সকলের ক্ষেত্রে গ্রহণ শেষ হওয়ার পরে বা গ্রহণের শেষের দিকে স্নান করতে পারেন, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করতে পারেন, রান্নাকৃত খাবার ফেলে দিয়ে চুলা ধুয়ে রান্না করতে পারেন এবং যে সকল স্থানে গ্রহণ দৃশ্যমান সেখানে চাল, কাঁচা সবজি, ফল প্রভৃতি দ্রব্যে বা শুকনো খাবার তুলসীপত্র রেখে দিতে পারেন। গ্রহণকালে ভগবানের সেবা পূজা করা যাবে। ভগবানের সেবা পূজা আরতির সময় পড়লে মন্দিরেও ভগবানের সেবা পূজা আদি যথারীতি চলে এবং অবশ্যই ভগবানের সেবা পূজা করতে পারবেন। দক্ষিণ আমেরিকার Argentina, Chile, Peru, Bolivia, Uruguay, Paraguay, ব্রাজিলে, নিউজিল্যান্ডের উত্তরাংশ সহ যে সকল স্থানে গ্রহণ দৃশ্যমান হবে সেই সকল স্থানে অবশ্যই গ্রহণের নিয়মাবলী পালন করতে হবে। তবে ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্যের দেশসমূহ, এশিয়া, অস্ট্রেলিয়া, ইউরোপ প্রভৃতি যে সকল স্থানে এই সূর্যগ্রহণ অদৃশ্য তাদের ক্ষেত্রে এই নিয়মাবলী পালন আবশ্যক বা বাধ্যতামূলক নয়। তবে কেউ চাইলে গ্রহণের নিয়মাবলী পালন করতে পারেন, যেহেতু এই গ্রহণ আমাদের গ্রহেই হচ্ছে। তবে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে গ্রহণের নিয়মাবলী পালন করাই হচ্ছে সর্বোত্তম, যাতে গ্রহণের সময় নির্গত রশ্মির প্রভাব যেন সন্তানের কোনো সমস্যা না হয়। এবং এই গ্রহণের নিয়মাবলী কিন্তু কুসংস্কার নয়, এটি শাস্ত্রীয় এবং বৈজ্ঞানিকভাবে স্বীকৃত। তাই আজে বাজে মন্তব্য করে ব্যক্তিত্বহীনতার পরিচয় দিবেন না এবং অবশ্যই কৃষ্ণ সেবায় যুক্ত থাকুন, বেশি বেশি হরিনাম জপ করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।